বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইনা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পাশে তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, দাদা টিউশন পড়াচ্ছে, তোমাদেরকে ওই জন্য বলে দিলাম। আর আজ বৃহস্পতিবার, তোমাদেরকে নিরামিষ রান্নাটা শেয়ার করব। একদিন তোমাদেরকে বলেছিলাম যে নিরামিষ রান্নাটা শেয়ার করব, তো আমার ছেলের শরীর খারাপ হওয়ার জন্য নিরামিষ রান্নাটা আমি শেয়ার করতে পারিনি গো। তো আজ আমি শেয়ার করব তোমাদেরকে বৃহস্পতিবারে নিরামিষ রান্নাটা। তো ভ্লগ ভিডিওটা অনেক দিন হলো দেওয়া হয়নি গো, তার কারণ আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো আমার প্রচুর শরীর খারাপ হয়ে চোখের এগুলো পুরো কালি কালি হয়ে গেছে। তো কোনো রকম আমি কিন্তু শর্ট ভিডিও বানাই, তারপরে আমার শরীর খুবই অসুস্থ হয়ে যায়। তো বর্ষাকালে ঝিমঝিম করে জলও পড়ছে, খুব একটা রোদের তাপমাত্রা হবেও না আর গরমও হবে না। বর্ষাকাল যেহেতু পড়ে গেছে আর ঝিমঝিম করে সব সময় বৃষ্টি হচ্ছে। তো এই ভিডিওটা বন্ধুরা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো, চলো সঙ্গে থাকো, আর ভিডিওটাকে স্কিপ করো না, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা। তো দেখতে থাকো, চলো। তোমরা দেখো ঝিমঝিম করে কত বৃষ্টি পড়ছে। এদিকে এই যে আমার মা, আর দেখো আমাদের এখানে এটা পুরো নিকোনা হয়ে গেছে, এখানেই রান্নাটা হবে, এখানেই রান্না তো আমি করি। আর দেখো আমাদের রান্নাঘরটার কি অবস্থা হয়ে গেছে। কোনো রকম থাকার মতো বাড়ির ছাদটা হলো, কিন্তু রান্নাঘরটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কোনো কিছু হচ্ছে না। চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো কি অবস্থা হয়েছে বর্ষার জলে, দেখো কি অবস্থা। এই যে তিরপল দেওয়া আছে, উপরটাতেও তিরপল দেওয়া আছে এদিকে দেখো। আর ওই রুমটাতে তোমাদেরকে তো আমি দেখিয়েছি, ওখানে ছাগল থাকে। এই যে দেখো কি অবস্থা। এইটা পুরো মাটিটা গলে গলে পড়ে গেছিলো, বাবা এখান থেকে পুরো তিরপলটাকে পুরো লাগিয়ে দিয়েছে যাতে এখান থেকে মাটিটা গলে গলে এখানে না পড়ে। তারপরে দেখো, দেখো বর্ষাকাল এলে খুবই কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়, অন্ততপক্ষে রান্না টান্না করতে খুবই কষ্ট হয়। দেখো এখানেই রান্না করব, আর সেরকম জায়গাও নেই যে সাইকেল টাইকেলগুলো কোথায় রাখবে। এই যে এখানেই সাইকেলগুলো নামানো আছে এখানে। তো দেখতে থাকো, চলো।
এই পুকুর ঘাটে আমাদের বাড়ির সামনেই ঘাট, আর আমাদের গরমকালে খুবই কষ্ট হচ্ছিল, তার কারণ পুকুরে জল ছিল না কো। তো এখন বর্ষাকালে পুকুরে জল আছে, খুবই ভালো লাগে। আর আমি মাথা দেখেই বুঝতে পারছো যে আমি মাথাতে ওড়নাটা পুরো চেপে বেঁধে নিয়েছি। ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিটা চুলে ভিজলে ঠান্ডা লেগে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের এই পুকুর ঘাটে জল ভরাটা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। স্কুলে দিতে, এটা প্রাইমারি স্কুল, এই স্কুলে তো হয়ে গেল। ও তো হাই স্কুলে উঠে গেছে। এই যে রাস্তাগুলো কি কাদা, পুরোটাই কাদা। বন্ধুরা, এই স্কুলের ড্রেসটা কালকে প্রাইমারি স্কুল থেকে দিল। কালকে যখন ও স্কুলে যাচ্ছিল তখন বলছিল যে, মা, আমাকে প্রাইমারি স্কুল থেকে এই ড্রেসটা মাস্টারমশাইরাই দিয়েছে। তো নতুন ড্রেসটা পরেই যাচ্ছে। এই যে সব থেকে এটা জানার বিষয় যে আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলেই আমার ছেলে আবার পড়ছে। আর আমার স্কুল লাইফে অনেক বান্ধবী, তো সেই বান্ধবীদের সঙ্গে আর দেখা হয় না, খুব কমের ভাগই দেখা হয়। তো দেখা যখন হবে তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব যে আমার কোন বান্ধবী ছিল, তো নিশ্চয়ই দেখা হবে। চলো তোমাদেরকে সেই স্কুলটা একবার দেখাই, তোমাদের এর আগে দেখিয়েছি আমি। সেই স্কুল, যে স্কুলে আমি পড়েছি সেই স্কুলটাই, যেহেতু ওদেরকে এর আগেও দেখেছি, রামনগর উচ্চ মাধ্যমিক স্কুল। এই দিকটা থেকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। চলো দেখতে থাকো, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্না বসাতে হবে। চলো। সকাল থেকে মুসুর ডালটা মা ভিজিয়ে রেখেছিল, মাকে বললাম যে মুসুর ডালটা ভিজিয়ে দাও, তো দেখতেই পাচ্ছ এই যে ভিজে গেছে, পুরো দানাটা পুরো ফুলে উঠেছে, কত দানাটা বড় বড় হয়ে গেছে। আর এটা আমি এখন বাটবো, এটা বেটেই তরকারি হবে। আর ওইদিকে আমি ভাত চাপিয়েছি, ওই যে ভাত হচ্ছে, ওখানেই বাটতাম, বাটলাম না, তার কারণ ওখানে জায়গাটা এত ভিজে গেছে, দেখো পুরো খিচখিচ খিচ করছে, একদম কাদাতে জ্যাব জ্যাব করছে। ওখানেই রান্না করব। তো আর এই যে তারপরে এই কলাইগুলো বেটে নেবো। পুরো কলাইটাই আমি এখন বাটবো, এই যে পুরো কলাইটাই বাটবো। আর এই কলাই বাটা দিয়েই তরকারিটা হবে। আর কি তরকারি হবে নিরামিষ রান্না, তোমাদেরকে আমি সবটাই তো শেয়ার করব, তো দেখতে থাকো। চলো, তুমি ধরিয়ে দাও, তুমি দিয়ে দাও। নিরামিষ রান্না চাপিয়ে দিলাম। এখানে মশলা জলটা গোলা আছে, আর বড়াগুলো এই যে ভেজে নিয়েছি। এখানে আমি বড়াটা কি দিয়ে রান্না করছি, ঝিঙে আলু দিয়ে রান্না করছি। এটাই হচ্ছে নিরামিষ রান্না। আর এখানে সজনে শাক আছে, এটা লাস্টে করে নেবো, সবটাই শেয়ার করলাম, দেখতে থাকো। চলো, রান্না হচ্ছে, হতে থাক রান্নাটা। আর বন্ধুরা, এই যে মটর ভিজানো আছে, এটা রাত্রের জন্য হবে। এখানে মটর ভিজিয়ে রাখা আছে, এটাতে ঘুগনি হবে। দেখতে থাকো, চলো।
বসে গেছি, মা এদিকে আছে, ওদিকে বাবা বসে আছে, দাদা নেই, দাদা গুসকরা গেছে গাড়ির মানে কাজ করাতে, যে বাইকটা নিয়েছিল ওখান থেকে ফোন করেছে, তাই দাদা চলে গেছে একটা তার ছাত্রকে নিয়ে, একসাথেই গেছে দুজনেতে। আর আমরা এদিকে খেতে বসে গেছি। আর কিরণ তো নেই, কিরণ স্কুলে আছে, কিরণ ওখানে খাবার খেয়ে নেয় ক্যান্টিনে। এই যে সজনে শাক ভাজা, আর ওই যে আছে মসুর ডাল বেটে, বড়া করে ঝিঙে দিয়ে আলু তরকারি। এটাই হচ্ছে আমাদের আজকে নিরামিষ রান্না। রাতে খাবারটাও নিরামিষ শেয়ার করব। তোমাদেরকে দেখালাম মটর ভিজতে দেওয়া আছে জলে, ওটা ঘুগনি হবে, রুটি হবে, সেটাও শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
কিরণ খেতে বসে গেছে, এই যে ওখানে রুটি আর ঘুগনি রাত্রে, আর খেতে বসেছে। ও মিষ্টিটা বলছিল, কিন্তু ওর মামা মিষ্টিটা এখন নিয়ে আসেনি, পড়াতে গেছে, তো তারপর নিয়ে আসবে, তারপর ও খাবে। তো এখন বাজে 9:30 বাজে, কিরণ 9:30টার সময় খেতে বসে গেছে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো আর বেশি ভিডিওটা বড় করলাম না। তো আবার নেক্সট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।
টাটা।